পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। ঠাকুরের দীক্ষা নিয়ে আমাদের প্রত্যেকের কর্তব্য যে ঠাকুরের প্রতি আমাদের বিশ্বাস রাখা, আর ঠাকুর আমাদের যা করণীয় করার কথা বলেছেন সেগুলো করা। তা না করে দীক্ষা নিয়েই যদি ভাবি সব হয়ে গেল, তাহলে কিন্তু একটু ভুল হবে। আজকে আমরা জানব আচার্যদেবের বলা এরকমই কিছু ঘটনা যে ঠাকুরকে মাথায় নিয়ে চললে ঠাকুর আমাদের যে করণীয় করার কথা বললেন সেগুলোই যদি আমাদের প্রধান কর্তব্য হয়, তাহলে আমাদের জীবনে কি কি পরিবর্তন আসতে পারে, আর সেই পরিবর্তনটা কেমন, সেই পরিবর্তনটা আমাদের নিজেদের বা পারিপার্শ্বিকের জন্য কতটা মঙ্গলজনক হতে পারে। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, ঠাকুর আমাদের বললেন সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কি ভয়ানক সাংঘাতিক কথা! আবার বললেন, দেহ থাকতে অহংকার যায় না, আর ভাব থাকতেও অহং যায় না। তাহলে আমাদের এই দেহটার থাকা, আমাদের বেঁচে থাকার মানেই তো দুর্বলতা। দুনিয়ার মানুষ কি করে? যা কিছু কর্ম সে করেছে সেগুলোকে সে নিজ মুখে বয়ান করে অহংকার প্রকাশ করে বেড়ায়। আর কি করে? যা কিছু কর্ম সে করবে ভাবছে সেগুলো নিয়েও অলীক স্বপ্নে বিভোর হয়ে আত্মসুখ অনুভব করতে থাকে। অথচ আমরা তো পৃথিবীতে এসেছিলাম বাঁচতে আর বাড়তে, কিন্তু দেখা গেল দেহ থাকতে অহংকার যায় না, ভাব থাকতেও অহংকার যায় না। আবার সবার আগে আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধও করতে হবে। তাহলে কি কঠিন ফাঁদে যে পড়েছি আমরা, তা সবাই ভেবে দেখেন একবার। এখন এই ফাঁদ থেকে মুক্তির উপায়ও ঠাকুর বলেছেন, কিন্তু তার আগে আমাদের এইটা নির্ণয় করতে হবে যে আমরা নিজেরা কোনটা চাই। মানুষ মাত্রই সবাই পার্থিব সুখ উপভোগ করতে চায়, বস্তুগত চাহিদাগুলি পূরণ করে তৃপ্ত হতে চায়। কিন্তু মানুষের এই যে এত অসংখ্য পার্থিব চাহিদা, এগুলোকে সম্পূর্ণভাবে নিবৃত্ত করা সম্ভব? সম্ভব নয়। মানুষ প্রথমে এই পার্থিব বস্তুগুলিকে নিজের ভোগে ব্যবহার করে, পরে গিয়ে এই বস্তুগুলি উল্টে সেই মানুষকে তাদের মতো ব্যবহার করতে শুরু করে। অথচ জগতে কোনো বস্তুই চিরকাল থাকে না, তবুও মানুষ এইগুলি ব্যবহারের অভ্যাস তৈরি করে, আর শেষে কি পায়? দুঃখ, যন্ত্রণা। দেহ থাকতে অহংকার যায় না, আর ভাব থাকতেও অহং যায় না। তাহলে উপায় কি? ঠাকুর বলছেন, মানুষ যেইমাত্র তার অহংকে কোনো উচ্চতর ব্যক্তি বা বিষয়ের সঙ্গে যুক্ত করে ফেলে, এই অহংকার তখন বিনম্র হয়ে পড়ে। তাহলে অহং যায় না ঠিকই, কিন্তু এটাকে বিনীত করে তোলা যায়। আমরা নিজেদের সৎসঙ্গী বলি। সৎসঙ্গ মানে কি? ঠাকুর বললেন, সথে বা একাশক্তিতে যার মন পূর্ণ থাকে সেই সৎ বা সতী। তাহলে একজন যদি সদ্গুরুর সঙ্গে, ঠাকুরের সঙ্গে যুক্ত হয়ে থাকে শারীরিক ও মানসিকভাবে, তবেই সে সৎ হতে পারে। আর সৎসঙ্গী মানেই সথে সংলগ্ন থাকে যে, শক্ত হয়ে যুক্ত থাকে যে। সথে সংলগ্ন থাকলে মানুষের কি হয়? তার ইচ্ছাগুলি তখন সেই সথের দ্বারাই পরিচালিত হতে শুরু করে। সেই সথই তার জীবনের দিক নির্দেশ করতে শুরু করে। আর এই সংলগ্ন হওয়ার জন্য কি চাই? চাই অঙ্গীকার, চাই সংকল্প যে আমি থাকব তোমার সাথে, আর চাই উৎসর্গ। আমাদের যত পার্থিব সুখ আছে, যত বস্তুগত সম্পর্কগত সুখ আছে, সেই সব কিছুকে উৎসর্গ করে দিতে হবে। তুমি, শুধু তুমি মাত্রই আমার থেকো। হতে পারে এটা? হ্যাঁ, হতে পারে। আমাদের মতোই এক কর্মী দাদার কাহিনী আপনাদের বলি। ঠাকুরের এক কর্মী দীক্ষা দিতে বেরোবেন। একসময় দেখা গেল তার আসন্ন সন্তান সম্ভবা পুত্রবধূ ভয়ঙ্কর বিপদগ্রস্ত। গর্ভের মধ্যে শিশু উল্টে গিয়েছে, তার নাভি জড়িয়ে গিয়েছে গলায়। এদিকে সন্তানের মায়ের হিমোগ্লোবিনের মাত্রাও কম।
সেই জনপদে তেমন উচ্চমানের কোনো চিকিৎসালয়ও নেই যে এই রকম জটিল বিপদ সামলাতে পারে। মা আর শিশুর মধ্যে কোনো একজনের প্রাণ যাবেই। সেই কর্মী কয়েক মুহূর্ত কি চিন্তা করলেন, তারপরই কোনো দিকে না তাকিয়ে পাঞ্জার ব্যাগ আর দণ্ডটা হাতে তুলে নিয়ে বেরোনোর জন্য উঠে দাঁড়ালেন। তার ছেলে তো বাপের ওপর রেগে অগ্নিশর্মা, স্ত্রী বিস্ময়ে হতবাক। ঘরে এই পরিস্থিতি আর তিনি দীক্ষা দিতে বেরোচ্ছেন। তিনি কিন্তু কারো কোনো কথায় কর্ণপাত করলেন না, বেরিয়ে গেলেন। যথারীতি দীক্ষার সমস্ত কার্যক্রম শেষ করে যখন সন্ধ্যায় ঘরে ফিরলেন তিনি, তার ছেলে তখন এসে পায়ে লুটিয়ে পড়ে কাঁদছে, বাবা আমায় ক্ষমা করে দাও, আমি বুঝিনি। জানা গেল এর মধ্যে বৌমার গর্ভের শিশু কিভাবে যেন আবার সঠিক দিকে ঘুরে গিয়েছে, তার গলার ফাঁসও খুলে গিয়েছে, সম্পূর্ণ নিরাপদে স্বাভাবিক প্রসব হয়েছে। তাহলে সেই কর্মী কি করলেন? তিনি নির্বাচন করলেন সৎ আর সংসারের মধ্যে সেই সৎকে। আমি সতেই সংলগ্ন থাকব, হে গুরু আমি তোমার সঙ্গেই থাকব। কথায় বলে শ্যাম রাখি না কুল রাখি। সেই কর্মী যখন শ্যামকে রাখলেন, তার কুল কিন্তু আপনিই রক্ষা পেল। আর এটা বারবার হবে, প্রতিবারই হবে। কিছুদিন আগেরই ঘটনা, এসএমভিটি বেঙ্গালুরু হাওড়া করমণ্ডল এক্সপ্রেসের সঙ্গে আরেকটি এক্সপ্রেস ট্রেন এবং একটি মালগাড়ির একসঙ্গে মুখোমুখি এক ভয়াবহ সংঘর্ষ ঘটল। সেই বীভৎস দুর্ঘটনায় যেখানে প্রত্যেকটি কামরার প্রায় প্রত্যেকজন হয় আহত নয় নিহত হয়েছেন, সেখানে যে যে কামরায় যতজন গুরুভাই ছিলেন সবাই রক্ষা পেয়ে গেলেন, কারো কিচ্ছু হলো না। সংযোগটা এমনই, ওই দুর্ঘটনার মুহূর্তে তখন আমাদের সান্ধ্য প্রার্থনার সময়, আর গুরু ভাইরা যে যেভাবেই হোক ওই মুহূর্তে শুধু ওই প্রার্থনার সূত্রটুকুতে তারা ইষ্টের চিন্তায় মগ্ন ছিলেন। তাহলে কেবল ওই মুহূর্তের মগ্নতার জোরেই তারা প্রত্যেকে এইভাবে রক্ষা পেয়ে গেলেন, একমাত্র সতে সংলগ্ন থাকার কারণে।
তাই সতে সংলগ্ন থাকার জন্য আগে লাগবে নিজের অঙ্গীকার, নিজের উৎসর্গ। আর কি লাগবে? বাস্তব যা, তাকে ক্রমাগত অনুধাবন করার, বুঝে চলবার ক্ষমতা। কারণ সতের মধ্যেই সত্য আছে। সত্য কি? ঠাকুর বলছেন, যার অস্তিত্ব আছে, বিস্তার আছে, তাই সত্য, তাই বাস্তব। পদার্থ বিজ্ঞানও সেটাই বলে। তাই সতে সংলগ্ন থাকা মানে বাস্তবের সঙ্গেই সংলগ্ন থাকা। আমরা কি জানতাম? ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। ঠাকুর বললেন না, ব্রহ্ম সত্য, জগৎ সত্য। তাহলে ঠাকুর সত্য, তার এই জগৎ সত্য। ঠাকুর বাস্তব, তাই জগৎ বাস্তব। অতএব বাস্তবে যুক্ত থাকতে গেলে মানুষকে বাস্তব কর্মই করতে হবে, অবাস্তব কোনো গল্প নয়। তাহলে আচার্যদেব এটাই বলতে চাইলেন যে আমরা যখনই সতে সংলগ্ন থাকব, আমরা যখনই সৎ চিন্তায় নিমগ্ন থাকব, আমরা যখনই ইষ্টকে মাথায় নিয়ে জীবনে চলতে থাকব, তবেই কিন্তু আমাদের উন্নতি ঘটবে। আমাদের জীবনের প্রকৃত মঙ্গল সেই রাস্তা দিয়েই আসবে। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.